কোতুলপুর রাধা দামোদরপুর মল্লিকপাড়া আমরা কজন ক্লাবের পরিচালনায় একটি super six plastic cricket tournament অনুষ্ঠিত হল। কোতুলপুরের রাধা দামোদরপুর মল্লিকপাড়া আমরা কজন ক্লাবের পরিচালনায় একটি super six plastic cricket tournament অনুষ্ঠিত হল রাধা দামোদরপুর মল্লিকপাড়া গ্রাউন্ডে। এই খেলাটি তিরাশি দিন প্র্যাকটিসের পর আজ চুরাশি দিনের মাথায় final plastic super six tournament অনুষ্ঠিত হল। এই ক্রিকেট খেলাটিতে অংশগ্রহণ করেন সাতটি টিম। সেমিফাইনালে অংশগ্রহণ করে চারটি টিম। আজ ফাইনালে অংশগ্রহণ করে দুটি টিম, খড়গপুর দিন এলাহি ক্লাব ও রাধা দামোদরপুর দক্ষিণপাড়া ইসলামীয় ক্লাব। খেলাটি আয়োজিত হয় কুড়ি ওভারে। ক্রিকেট গ্রাউন্ডে জাতীয় সঙ্গীত ও দুটি টিমকে গ্রাউন্ডে সংবর্ধনা জানিয়ে শুভ সূচনা হয়। ক্রিকেট খেলাটিতে অংশগ্রহণকারী দুটি টিমের মোট বাইশ জন প্লেয়ার অংশগ্রহণ করে। দুটি টিমের প্রত্যেককে একটি করে জার্সি প্রদান করা হয়। এছাড়াও ক্রিকেট খেলাতে অংশগ্রহণকারী উইনার্সদের জন্য একটি ট্রফি ও বারো হাজার টাকার একটি চেক ও রানার্সদের জন্য একটি ট্রফি ও আট হাজার টাকার একটি চেক ক্লাবের তরফ থেকে তুলে দেওয়া হবে বলে জানান। এছাড়াও ক্রিকেট টুর্নামেন্ট শেষে সেমিফাইনালে অংশগ্রহণকারী দুটি টিমের হাতে তুলে দেওয়া হবে দুটি ট্রফি। ক্রিকেট খেলা দেখতে ও খেলোয়াড়দের উৎসাহিত করতে এলাকার গ্রামবাসীদের ভিড় লক্ষ্য করা গেল।
এখানে রাধা দামোদরপুর মল্লিকপাড়া আমরা কজন ক্লাবের পরিচালনায় চুরাশি দিন ব্যাপী প্রিমিয়াম প্লাস্টিক ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আমাদের উদ্বোধনী খেলা হয়েছিল দশই ডিসেম্বর এবং আজ আটই ফেব্রুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠান হচ্ছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করছে যেই দুটি টিম, খড়গপুর দিন ইলাহি ক্লাব এবং দক্ষিণপাড়া ইসলামিয়া ক্লাব। খেলাটা শুরু হয়েছিল বিগত দশই ডিসেম্বর।
আজ কতদিনের মাথায় ফাইনাল হচ্ছে?
চুরাশি দিনের মাথায় আজ ফাইনাল খেলা সম্পূর্ণ হচ্ছে। এই টুর্নামেন্টটি মোট সাতটা টিমের আইপিএল সিস্টেমে খেলা হচ্ছে
কটা সাতটা টিম অংশগ্রহণ করেছিল।
করেছিল।
আজকে ফাইনাল কটা কটা টিম?
আজকে ফাইনালে দুটো টিম অংশগ্রহণ করছে।
সেমিফাইনালে কটা টিম অংশগ্রহণ করেছে?
সেমিফাইনালে চারটি টিম অংশগ্রহণ করেছিল।
কোন কোন টিম?
সেমিফাইনালে প্রথম ছিলেন আড্ডিপুর বায়নপাড়া, মল্লিকপাড়া আমরা কজন ক্লাব, আর দক্ষিণপাড়া ইসলামিয়া ক্লাব, খড়গপুর দিন এলাহি ক্লাব। আজকে আমাদের ক্লাবের পক্ষ থেকে রানার্স এবং উইনারদের জন্য রানার্সদের জন্য সুদৃশ্য ট্রফি এবং আট হাজার টাকা প্রাইজ মানি হিসাবে আমাদের ধার্য করা হয়েছে এবং উইনার্স টিমের জন্য সুদৃশ্য ট্রফি এবং বারো হাজার টাকা ধার্য করা হয়েছে।
আর কত ওভারের খেলাটা?
আমাদের এই খেলাটি হয় কুড়ি ওভারে।
এখন কি খেলা শুরু হয়েছে?
আমাদের খেলা এখনই শুরু হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম নুরুদ্দিন মল্লিক।
কি দায়িত্বে আছে?
আমি এই কাউন্সিল অর্থাৎ রাধা দামোদরপুর।
কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, এসএস বাংলা নিউজ।